আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন? ভালো আছেন? আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আজকে আমি একটা সুস্বাদু রান্না করব, রান্না না সরি ভাজি করব। কি ভাজি করব বলেন তো দেখি আপনারা, তো বলতে পারলে ভালো হতো। এই যে এখন আমি বের করছি, এটা আমার অনেক দিন ধরে মানে ফ্রিজে ব্লেন্ডার করা ছিল। এখন মনে করলাম যে পেঁয়াজু, মানে পেঁয়াজুর জন্য বেটে রাখছিলাম, কিন্তু পেঁয়াজু আর এখন তো খাওয়া হবে না, কারণ রোজার মাস শেষ হয়ে গেছে। এই জন্য এইগুলো নষ্ট করব কেন, ফ্রিজে ফেলাই রাখছি অনেক দিন হয়েছে, তার জন্য আমি ফ্রিজে ফেলাই রাখা জিনিসগুলো আমি একটু ভাজি করে ভাত খেয়ে নেব। আর এ দিয়ে ভাত ভরপুর পেট ভরে খেতে পারা যায়। আমি তো খাই, আপনারা কি খান জানি না, আমি খুব সুন্দর করে খাই। আমার কাছে এটা ফেভারেট খাবার। আর যদি চিংড়ি মাছের বড়া হয় তাহলে তো কোনো কথাই নেই। এখানে চিংড়ি মাছ না, এখানে হলো যে মসুর ডাল আর পেঁয়াজ, তারপর হচ্ছে যে লবণ হলুদ, এগুলো সম্পূর্ণ দিয়ে তারপর একটু মেরিনেট করে তারপর হচ্ছে যে আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। এবার দেখেন খুব সুন্দর হয়েছে না? আমি এরকমের ভাজি করতে ভালোবাসি, কারণ এর চেয়ে যদি বেশি ভাজি করি তাহলে হচ্ছে কি, তাহলে ওই যে মানে হয়ে যাবে, পুড়ে যাবে। এর জন্য আমি হচ্ছে যে অল্প কিছু ভাজি করে নিচ্ছি। আর যেহেতু আমার কাশি হয়েছে, এর জন্য এগুলো আমি একটু মানে এই অন্য মাছ টাছ দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, এইটা দিয়েই ভাত খেতে ইচ্ছা করে। আর এর ভিতর দুইটা শুকনো জাল দিয়ে দিলাম। এইরকমের যদি শুকনো জাল দিয়ে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। বড়া আর শুকনো ঝাল এটা অনেক ফেভারিট খাবার, তাই না বন্ধুরা? এই জন্য আমি আবার এই যে দুইটা ঝাল আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এখন টালা মানে টেলে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে আমার ভাজা শেষ। এখন আমি বাসার ভিতরে যেয়ে, রুমের ভিতরে যেয়ে, রান্নাঘর থেকে, গরমের ভিতরে আর টেকা যাচ্ছে না, রান্নাঘর থেকে বের হয়ে এসেই পান্তা ভাত দিয়ে আমি এই বড়া পান্তা ভাত শুকনো ঝাল দিয়ে খেয়ে নেব। আর পাশে আছে মুরগির মাংস। অনেক মজাদার খাবার, তাই না? এখন আমি পান্তা ভাতগুলোরে আগেই পানি দিয়ে রেখেছিলাম, কারণ পান্তা ভাতে তো পানি দিলেই পান্তা হয়ে যায়, তাই না? ভাতে ভাতে পানি দিলেই পান্তা হয়ে যায়। এখন আমি দেখেন কতগুলো বড়া নিচ্ছি, কতগুলো না, চারটা বড়া নিচ্ছি। চারটা বড়া নিয়ে আর আমাদের ঘরে যে লোকজন থাকবে তারাও তো খাবে, তাই না? তারাও তো খাবে, তার জন্য তাদের জন্য কিছু বড়া আমি নিয়ে নিলাম, মানে তাদের জন্য রেখে দিলাম। আর আমি চারটা নিয়ে নিলাম। তারপর তার সাথে আমি একটু কি করলাম, ওই যে কি বলে এটারে, মুরগির মাংস, তারপর হচ্ছে যে শুকনো ঝাল, এগুলো সুন্দর করে নিয়ে আমি মানে খেতে বসবো। এখন দেখেন আমার খাবার পালা, আমি সুন্দর করে খাচ্ছি আর গল্প তো করতেই আছি, একাধারে গল্প, গল্প ছাড়া তো আমার জমেই না, তাই না? সারাদিন আমি গল্প করি আর খেতে থাকি। এইভাবে কে কে করেন জানি না, আমার মতন গল্প করে কে কে খেতে থাকেন। দেখেন খুব তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছিলাম।
এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিয়েন।